আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব ফ্রেশ লেবুর শরবত বা fresh lemonade. গরমে বাইরে থেকে এসে বা ইফতারির সময় এই ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত অনেকটা প্রশান্তি এনে দেবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। লেবুর শরবত বানানোর জন্য এখানে ফ্রেশ লেবু নিয়ে নিয়েছি আমি একটা। আর লেবুটা একটু বতি হয় এরকম লেবু নেবেন, এতে করে লেবুর রসের পরিমাণটা বেশি থাকে। আমি মাঝখান থেকে কেটে লেবুর রসটা বের করে নিচ্ছি। আমি একটা লেবু দিয়ে আজকে আমি শরবত করে দেখাবো। আর একটা ছাঁকনির ওপরে লেবুর রসটাকে চিপে বের করে নিচ্ছি, এতে করে লেবুর ভেতরের যে বিচি কিংবা লেবুর ভেতরের যে কোয়াগুলো সেগুলো লেবুর রসের মধ্যে পড়বে না। আর এখানে আমি একেবারে ক্লিন লেবুর রস পেয়ে গেছি। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লেবুর রস হয়েছে। এর মধ্যে আমি অ্যাড করছি ছয় টেবিল চামচ চিনি আর এক চিমটি সন্ধক লবণ। এটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। আর লেবু রসের সাথে চিনিটা মেল্ট করে নিচ্ছি। এই পর্যায়ে যখন চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। আমি এখানে চার গ্লাস ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চার গ্লাস শরবত করব। আর চার গ্লাস শরবতের জন্য এখানে একেবারে পারফেক্ট লেবু আর চিনির পরিমাণটা আছে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা বরফ, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইবারে রেডি হয়ে গেছে আমার আজকের ফ্রেশ লেবুর শরবত। চাইলে আপনারা এটা ফ্রিজে রেখেও খেতে পারেন কিংবা এইভাবে বরফ দিয়ে তৈরি করেও খেতে পারেন। আর এভাবে ঠান্ডা ঠান্ডা শরবত পরিবেশন করলে গরমে কিন্তু অনেকটা প্রশান্তি এনে দেয়। বাইরে গরম থেকে এসে যদি এরকম একটা শরবত খান তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা শরবত। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.